অনেক অনেক দিন আগের কথা। মোহনপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত লাবিব নামের এক কিশোর। সে প্রাণীদের শিকার করত। একদিন সে শিকারের খোঁজে একটি জঙ্গলে গেল। সে জঙ্গলে একটি হরিণ দেখতে পেল। সে একটি গাছের আড়াল থেকে তার বন্দুকটি হরিণের দিকে লক্ষ্য করল। ঠিক শিকার করার মুহূর্তে তার হাতে একটি পিঁপড়া কামড় দেয়। তার হাতে পিঁপড়া কামড় দেওয়ার কারণে সে হরিণটিকে শিকার করতে পারল না এবং বন্দুকের আওয়াজ পেয়ে হরিণটি পালিয়ে গেল। শিকার করতে না পারায় সে মন খারাপ করে বাড়ি যেতে লাগল। কিছুদূর যাওয়ার পর তার সামনে একটা বাঘ এলো। বাঘ দেখে সে আতঙ্কিত হয়ে গেল। বাঘটি তার দিকে এগিয়ে যেতে লাগল। এক পর্যায়ে বাঘটি শিকারীকে কামড় দিয়ে আঘাত করল। এরপর বাঘটি সেখান থেকে চলে গেল। এরপর সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল। ঠিক সেই সময় রতন মিয়া এই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি লাবিবের কাছে আসলেন। রতন মিয়া লাবিবের জন্য কাঠের পায়ের ব্যবস্থা করলেন। এরপর রতন মিয়া লাবিবকে বাড়িতে নিয়ে গেলেন। এরপর বাড়িতে গিয়ে তার সেবা করলেন। রতন মিয়ার মতো আমাদের সবার উচিত অন্যের বিপদে সাহায্য করা।